নমস্কার বন্ধুরা, আমি দিয়া, তোমাদের সবাইকে নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে গিয়েছিলাম একটু বাইরে, তো আসার সময় দেখো কি নিয়ে আসছি। নিয়ে আসছি ডিম। তো দুটা ডিম নিয়েছিল 13 টাকা, তো 2 টাকা বাঁচে, তাই দুটা শ্যাম্পু নিয়ে নিয়েছি। বেকার চকলেট নেওয়ার থেকে বদলে শ্যাম্পু নেওয়া ভালো। ছোটোবেলায় যদি টাকা বাঁচতো না, সেটাতে নিতাম আমি চকলেট। এখন নেই সলাই, যদি সন্ধ্যাবাতি দিতে কাজে লাগে, গ্যাস জ্বালাতে কাজে লাগে, এখন নেই শ্যাম্পু। আর দুটো ডিম আছে, ডিম দুটো সিদ্ধ করব। আর এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম বাইরে একটু, তো ব্যাগটা এখানে রেখে দিই। চলো এই ডিম দুটো না আমি সিদ্ধ করব। আর দুপুরে তরকারি করেছি, সকালে রান্না করেছি আলুর তরকারি, আর ডিম দুটো সিদ্ধ করে তরকারির মধ্যে দিয়ে দেবো। ঘড়িতে বাজে এখন 1:30, হাজবেন্ড 2টায় চলে আসবে, তো একদম দেরি করা যাবে না, ঝটপট সব করতে হবে।
আর এখনো পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছে, অবশ্যই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। আর দেখো আজকে যে আমি রান্না করছি, তো সকালে রান্না করেছিলাম আলুর তরকারি, এখন শুধু ডিমটা সেখানে দিয়ে দেবো, ব্যাস রেডি আমার দুপুরের রান্না। কারা কারা এইভাবে খাও বলো তো? একটু শর্টকাটে না খেলে হয়? মধ্যবিত্ত সংসারে একটু শর্টকাট খাওয়ানোই যায়, খেতেও ভালো লাগে। চলো আমার দুপুরের খাওয়া তো রেডি। সবাইকে টাটা, তোমরা আমাকে কেউ ভুলো না, পরের ভিডিওতে দেখা হবে।